যে কোনো ছোট মাছ মচমচে করে ভেজে গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা একেবারে টাইট হয়ে শক্ত হয়ে যায়, আর তখন কাটাও ছাড়ানো যায় না, আবার খেতেও ভালো লাগে না। কিন্তু গরম গরম ভাজা মাছটা খেলে ছোট মাছের কাটা কিন্তু আর কাটা লাগে না, পুরোটাই চিবিয়ে খাওয়া যায়। আর যারা একটু মশলাদার পছন্দ করেন, একটু জুসি ভাব পছন্দ করেন, তারা এভাবে রান্না করে নিতে পারেন। মাছটাও মচমচে থাকবে, আবার ড্রাইও হয়ে যাবে না। তো প্রথমে পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর এর সাথে টমেটো কুচি দিয়েছি, একেবারে মিহি কুচি করে নিয়েছি যেন পেঁয়াজটার সাথে মিশে যায়। তারপর এখানে মাছের পরিমাণ বুঝে স্বাদ অনুযায়ী হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা আর লবণ দিয়ে নিয়েছি। একটু পানি দিয়ে নিয়ে মশলাগুলো কষিয়ে নিয়েছি। মশলা, পেঁয়াজ, টমেটো একেবারে মিশে গেছে। এবার ধনেপাতা কুচি, কাঁচামরিচ ফালি আর আধা কাপ পানি দিয়ে দিলাম। এটা শুকিয়ে যাবে, আবার অনেক ড্রাইও হবে না, এরকম একটা ভাব হবে। আগে থেকে ভেজে রাখা পুঁটি মাছ দিয়ে দিলাম, তবে যে কোনো মাছই এভাবে রান্না করা যাবে। পুঁটি মাছগুলো আমি মচমচে করে ভেজে নিয়েছি। ভাজা মাছগুলো দিয়ে এখানে আর জাল করব না, একসাথে মশলার সাথে মিশিয়ে উপরে ধনেপাতা কুচি দিয়ে চুলাটা বন্ধ করে দেব। কম সময়ে ঝটপট এই রান্নাটা খেতে অসাধারণ লাগে। মাছটাও কাটা লাগবে না, আবার একেবারে ড্রাইও হবে না। এই মশলাগুলো মাছের সাথে মিশে যাবে। যারা একটু মশলাদার পছন্দ করেন এভাবে রান্না করে দেখতে পারেন, দারুণ লাগে খেতে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।